আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যশোর ছাতিয়ানতলা বাজারে যাচ্ছি। তো এখানে দেড়শো পিস মিশরি ফার্মে একদিন বয়সে বাচ্চা আছে, বাচ্চাটা ডেলিভারি দিতে যাচ্ছি। আর আমরা সবসময় বলে থাকি, যারা আমাদের খামারে আসতে পারবেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যদি আমাদের যশোরের আশেপাশে হয় সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, কনফার্ম করে রাখলে আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিতে যাচ্ছি। আর আমাদের ঠিকানা বলে আমি বারবারই বলি যশোর বসুন্দিয়া, কিন্তু যশোরের বাইরে থেকে যারা নিতে চান দূরে দূরে, যশোরের থেকে আমাদের যাওয়া সম্ভব না বা আপনাদের আসা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে দিতে হবে। আর আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছে মিশরি ফার্মিক, হাইব্রিড গলাশিলা, দেশি, কাদারনাক, টাইগার, আপনারা সকল ধরনের মুরগি পাবেন। এবং লেয়ারের যে লাল বাচ্চাটা আছে, লেয়ার ডিম আমরা বাজার থেকে কিনে খাই, এই মুরগিটা আমাদের কাছে ইনশাল্লাহ এখন থেকে পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমি ডেলিভারি না দিয়ে আপনাদের আমার সাথে থাকবেন, আমি অবশ্যই ডেলিভারি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।